সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের হিন্দু ধর্ম বইয়ে প্রথম অধ্যায়ের অনুশীলনী শূন্যস্থান পূরণ, ডান পাশ বাম পাশ মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই সকল প্রশ্নের সমাধানগুলো দেখি। প্রথমে শূন্যস্থান পূরণে দেওয়া আছে, এ বিশ্ব সৃষ্টির প্রথম কারণ ড্যাশ, এখানে উত্তর হবে ঈশ্বর। দুই, ঈশ্বর শব্দের অর্থ, এখানে উত্তর হবে প্রভু। তিন, ভক্তের নিকট ঈশ্বর, এখানে উত্তর ভগবান। চার, যোগীদের মুখ্য উদ্দেশ্য ড্যাশ, এখানে উত্তর হবে ঈশ্বর লাভ। তারপরে ডান পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে বাম পাশের সাথে মিল করি। এখানে উত্তরের প্রথমে লিখব, ঈশ্বর যখন নিরাকার তখন তিনি ব্রহ্ম। ব্রহ্ম সর্বজ্ঞ শক্তিমান, সকল জীব ও বস্তুর স্রষ্টা। তিন, ব্রহ্মের কোনো সৃষ্টিকর্তা নেই, তিনি স্বয়ম্ভূ। চার, আমাদের আনন্দ ব্রহ্মেরই আনন্দ। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমে দেওয়া আছে, ঈশ্বরকে এক এবং অদ্বিতীয় বলা হয় কেন? এর উত্তরে আমরা লিখব, ঈশ্বর এ বিশ্ব সৃষ্টি করেছেন, তিনি বিশ্বব্রহ্মাণ্ডের এবং সর্বজীবের মধ্যে প্রচ্ছন্নরূপে অবস্থান করেছেন। তিনি সর্বব্যাপী, সকল জীবে আত্মা, সকল কাজে কর্তা এবং সকল জীবের আবাসস্থল। দেবদেবীরাও তারই গুণ বা শক্তির প্রকাশ। সব কর্মেই অদৃশ্যভাবে তিনি নিয়ন্ত্রণ করেন, তাই তিনি এক এবং অদ্বিতীয়। তারপর তোমাদের দুই নম্বর প্রশ্ন, আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করি কেন? এর উত্তর লিখব, ঈশ্বরকে আমরা সর্বশক্তিমান হিসেবে শ্রদ্ধা ও ভক্তি করি। সর্বশক্তিমান বা সব কিছুর নিয়ন্ত্রক বলে আমরা তাকে সমীহ করি, ভালোবাসি এবং প্রার্থনা করি। তিনি সকল কর্মের কর্তা এবং ফলদাতা, তিনি সর্বজ্ঞ, তিনি সর্বব্যাপী। এ কারণে আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করি। তারপর তোমাদের তিন নম্বর প্রশ্ন, পরমাত্মা বলতে কি বোঝায়? এর উত্তর লিখব, পরমাত্মা বলতে ঈশ্বর বা ব্রহ্মাকে বোঝায়। এ পরমাত্মা জীবের মধ্যে অবস্থান করে বলেই জীবের চেতনা শক্তি আছে। এ চেতনাই জীবাত্মা বা পরমাত্মা। এ জীবাত্মা বা পরমাত্মার ধ্বংস নেই। এ পরমাত্মা অনন্ত, অবিনশ্বর ও চিরস্থায়ী। চার নম্বর প্রশ্ন, ঈশ্বরকে অবতার বলা হয় কখন? এর উত্তরে আমরা লিখব, দুষ্টের দমন এবং ন্যায়নীতি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য ঈশ্বর যখন পৃথিবীতে নেমে আসেন তখন তাকে অবতার বলা হয়। ঈশ্বরের অবতার রূপের মধ্যে রয়েছে মৎস্য, কূর্ম, বরাহ, রাম, বামন প্রভৃতি অবতার। ঈশ্বরের অবতার রূপে আবির্ভূত হয়ে পৃথিবীর অধর্মের বিনাশ করে ধর্মে ও ন্যায় প্রতিষ্ঠা করেছেন। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, ঈশ্বর কখন ব্রহ্ম হিসেবে পরিচিতি লাভ করেন? এ প্রশ্নের উত্তর লিখব আমরা, ঈশ্বর শব্দের অর্থ প্রভু, অর্থাৎ সকল জীবে ও সকল কাজের প্রভুত্বকারী হলেন ঈশ্বর। ব্রহ্ম যখন জীবের উপর প্রভুত্ব করেন এবং জীবকুলের সকল কাজ পরিচালনা ও নিয়ন্ত্রণ করেন তখন তাকে ঈশ্বর বলা হয়। ঈশ্বরকে যখন সর্বজ্ঞ শক্তিমান সকল জীব ও বস্তু স্রষ্টা বলে ভাবা হয় তখন তাকে ব্রহ্ম বলে।
তারপরে শিক্ষার্থীরা, তোমাদের রচনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো আমি তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।